সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা নতুন মাছ চাষি এবং যারা মাছ চাষ শুরু করছেন এবং যারা মাছ চাষ করে প্রচুর পরিমাণে লোকসান খাচ্ছেন। আপনারা দেখছেন গলদা চিংড়ি। আজকে আমার একটা প্রজেক্টে গলদা চিংড়ি স্যাম্পেলিং করলাম। শুধু মাছ চাষ করলে হবে না, আপনার প্রজেক্টে মাছ আছে কি না এটি মাঝে মাঝে স্যাম্পেলিং করে দেখতে হবে, ঠিক আছে? আপনি মাছ মজুত করলেন কোনো কারণে, আপনি যতই অভিজ্ঞ হন না কেন আপনার প্রজেক্টে মাছ নাই, আপনি খেতেই দিয়ে গেলেন খেতে দিয়ে গেলেন, শেষ যখন মাছ ধরতে যাবেন তখন দেখলেন আর আপনার প্রজেক্টে মাছ নাই। তাই আপনারা অবশ্যই মাছ চাষ করলে মাঝে মাঝে স্যাম্পেলিং করবেন। আপনারা দেখেন এখানে কার্প মাছের সাথে কিন্তু গলদা চিংড়ি চাষ করা হয়েছে। আপনারা যারা কার্প মাছের সাথে গলদা চিংড়ি চাষ করতে চান, এর সকল পদ্ধতি আমার কাছ থেকে জেনে নিতে পারেন আমার আইডিটা ফলো করে, এছাড়াও বা আমার সাথে যোগাযোগ করে। আমার আইডিটা ফলো করে রাখলে সব সময়ের জন্য বাস্তব আপনারা কিছু পরামর্শ পাবেন যেটা আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে? বই, ইউটিউব অথবা ফেসবুক, আসলে এগুলা দেখে মাছ চাষ কখনো হয় না। আপনি আমার ভিডিওটা দেখে মাছ দেখে মাছ চাষ শুরু করলেন, কিন্তু এর ভিতরে যে কত কষ্ট লুকিয়ে থাকে, কত শ্রম লুকিয়ে থাকে, এটা কিন্তু আপনারা জানেন না, ঠিক আছে? শুধু সুন্দর চকচকে মাছ দেখেই চাষ করলে হবে না, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। প্রথম যে বিষয়টা, যে আপনি যে প্রজেক্টে চাষ করবেন এই মাছটি অবশ্যই সুন্দর প্রজেক্ট হবে। সুন্দর প্রজেক্ট বলতে যেমন পুকুরের চারপাশে কোনো গাছগাছালি থাকলে হবে না, প্লাস বন্যা মুক্ত প্রজেক্ট হতে হবে। আমাদের অধিকাংশ মাছের প্রজেক্টগুলো কিন্তু বন্যায় তলিয়ে যায়, করার কিছু নাই, তারপরেও এভাবে আমাদের চাষ করতে হচ্ছে, ঠিক আছে? আপনার বন্যায় যদি তলিয়ে যায় তাহলে কিন্তু অধিকাংশ মাছ বের হয়ে যায় অনেক সময়, ঠিক আছে? এটা মেনে নিয়ে আমরা চাষ করি, তবে এটা উচিত নয়। এরপরে আপনি যে প্রজেক্টে চাষ করবেন অবশ্যই পাঁচ থেকে ছয় ফিট পানি থাকতে হবে, প্লাস গলদা চিংড়ি চাষের পরিধি যদি পঞ্চাশ থেকে একশো শতক হয়, ঠিক আছে, মোটামুটি ভালো হয়, এর থেকে বড় হলেও করা যায়, তবে পঞ্চাশ থেকে একশো শতক প্রজেক্ট হলে আপনার ম্যানেজমেন্টের ভিতরে রাখা যায়।
তাই আপনারা যারা প্রথম গলদা চিংড়ি চাষ শুরু করবেন অবশ্যই পঞ্চাশ থেকে একশো শতক প্রজেক্ট নির্বাচন করবেন। প্লাস পানি অবশ্যই যে কোনো সময় পানি থাকবে পাঁচ থেকে ছয় ফিট, এর থেকে পানি যেন কম না হয়। শীতে যদি চার ফিট পানি থাকে সেক্ষেত্রে সমস্যা নাই, তবে আমাদের বর্তমান যে আবহাওয়া বাংলাদেশের, অবশ্যই পাঁচ থেকে ছয় ফিট পানি থাকলে খুবই ভালো হয়। এছাড়াও আপনারা যে বিষয়গুলো খেয়াল করবেন, অনেকেই অতিরিক্ত খরচ করে ফেলায়, ঠিক আছে, মানে মাছের পিছনে মেডিসিন, এছাড়াও অন্যান্য খরচের পিছনে মাছের অতিরিক্ত খরচ চলে যায়, ঠিক আছে। এগুলোর জন্য আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আমার প্রজেক্টে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে কি না, আমার প্রজেক্টে যে মাছ আছে এই মাছের পিছনে আমি যে মেডিসিন খরচ করব এগুলার টাকা উঠবে কি না, ঠিক আছে। আপনার প্রজেক্টে মাছ নাই, আপনি প্রতি মাসে প্রোবায়োটিক, প্রিবায়োটিক, জীবাণুনাশক, ক্যালসিয়াম চুন, মিনারেল ইত্যাদি যাবতীয় সকল কার্যক্রম সঠিকভাবে করলেন, কিন্তু দিন শেষে কিন্তু আপনি লোকসান খাবেন, ঠিক আছে। আপনার প্রজেক্ট যেমন, আপনার মাছ মজুত করতে হবে তেমন এবং খরচ করতে হবে তেমন। আপনি যদি আপনার ইচ্ছা মতো মাছ চাষ করেন, একজন চাষ করে সফল হয়েছে, সে শতকে দুশো পিস করে মাছ দিয়ে চাষ করে সফল হয়েছে, আপনি যদি ওইটাই ফলো করে চাষ করেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। আপনার যেমন প্রজেক্ট, যেমন চাষ পদ্ধতি, যেমন পুকুরের পরিবেশ, ঠিক তেমনভাবেই আপনি চাষ করবেন। এটার জন্য আপনারা অবশ্যই মাছ চাষের অভিজ্ঞ লোকের সাথে যোগাযোগ করবেন, প্লাস তাকে সরাসরি প্রজেক্টটা দেখিয়ে এ টু জেড লিখিত আকারে নিয়ে আপনি চাষ শুরু করবেন। প্লাস অভিজ্ঞ মাছ চাষির পরামর্শ ও আপনার পরামর্শ দিয়ে অবশ্যই লাভ করতে পারবেন।